হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে কিনা তোমরা একদম হোলসেল পাইকারি রেটে নানা রকমের ব্যাগ পেয়ে যাবে। কাগজের সব ধরনের যেসব ব্যাগগুলো হয়, ডিজাইন টাইপের ব্যাগ, তারপরে জুট ব্যাগ যেগুলো হয়, সব ধরনের পেয়ে যাবে একদম হোলসেল রেটে। তো মেন অনারের কাছে চলে যাব আর দাদার থেকে জেনে নেব কি কি দাম আছে আর কি কি ধরনের ব্যাগ আছে এখানে, সব ধরনের ডিজাইনের দামগুলো জেনে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার দাদা। হ্যাঁ, তো দাদা এখানে দেখছি তোমাদের এখানে দারুণ দারুণ ডিজাইনের এরকম ব্যাগ ঝুলছে। তো একটু যদি তুমি পুরোপুরি মানে ডিটেলসে বলে দাও আমার বন্ধুদের যে কী কী দামের আছে আর কী কী পাওয়া যায় তোমাদের এখানে, একটু যদি বলে দাও হাত দিয়ে দেখি।
আমার কাছে আপনি মিষ্টি বক্স পেয়ে পেয়ে যাবে, আপনার ইমিটেশন জুয়েলারির বক্স পেয়ে যাবে, ক্যারি পেপার ক্যারি ব্যাগ পেয়ে যাবে, আপনার জুট জুট ব্যাগ পেয়ে যাবে, ক্যানভাস ব্যাগ পেয়ে যাবে, আপনার ট্যাগও পেয়ে যাবে, সব অনেক অনেক পারফিউমের বক্স পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা একটু যদি হাত দিয়ে দেখাও আর মোটামুটি ডিজাইনগুলো একটু যদি দেখাও আর একটু দামটা যদি বলে দাও।
একটা এটা বক্স আছে মিষ্টি বক্স, এই আপনার কাপা বোর্ডে আছে, ফিনিশিং ফ্যান্সি বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা পার পিস। আচ্ছা, তারপর
এটা আছে মিষ্টি বক্স ট্রান্সপারেন্ট আছে,
হ্যাঁ, হুম,
ওটা আপনার সিক্সটি ফাইভ করে পড়বে per piece.
Sixty five per piece. আচ্ছা
এরকম ট্রান্সপারেন্ট ব্যাগ বক্স আছে, এটা আপনার জুয়েলারিতেও ইউজ করতে পারবে, আর আপনার বারফি আছে মিষ্টি, ওটাও ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে পার পিস সেভেন্টি ফাইভ করে।
Seventy five. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দারুণ দারুণ ডিজাইন আছে।
এই একটা একটা ছোট ডিজাইন আছে, একটা
হুম,
এই ছোট ডিজাইন আছে একটা, এটা দেখতে পারে, একটা ফিফটি ফাইভ করে পড়বে।
ছোট ডিজাইন। এর দাম দাদা Fifty five. তো এত সুন্দর সুন্দর এত কম দামে বন্ধুরা পেয়ে যাবে। তো দেখতে থাকো, দাদা আরও দেখাচ্ছে।
পারফিউম বক্স আছে,
আচ্ছা, এটা দাদা পারফিউম বক্স।
পারফিউম বক্স আছে, পারফিউম
আচ্ছা, হ্যাঁ, এর দাম দাদা
এটা আপনার পড়বে সেভেন্টি রুপিস।
সেভেন্টি রুপিস। আচ্ছা, আর দাদা এবারে ব্যাগ
ঠিক আছে, jewellery box, পেন্ডেন্ট, ইয়ারিং, এটা আপনার পড়বে একশো তিরিশ টাকা করে।
jewellery box. আচ্ছা আচ্ছা, এর দাম দাদা একশো তিরিশ টাকা।
আপনার এরকম তো বক্স ব্যাগ বক্স আছে,
আচ্ছা, এখানে পুরোটাই বক্সের কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম এর দামগুলো। এবারে ব্যাগে চলে যায়।
ব্যাগে আপনার এইরকম দেখতে পারেন, এটা তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা সবে তৈরি হচ্ছে তাই তো?
এটা ছোট ব্যাগ আছে, এর থেকেও ছোট পেয়ে যাবে, এর থেকেও বড় পেয়ে যাবে।
আচ্ছা। হুম।
যা ব্যাগ বলবে ও ব্যাগ পেয়ে যাবে।
আচ্ছা, স্টার্টিং কি পড়ছে দাদা ব্যাগের?
স্টার্টিং এটা আপনার নেবে, এটা আপনার পড়বে eighteen rupees eighteen one eight.
হ্যাঁ, eighty rupees. Eighteen, আচ্ছা আচ্ছা, আঠেরো টাকা, মাত্র আঠেরো টাকা দিয়ে শুরু ব্যাগের। হ্যাঁ, তারপর দাদা?
পুরো হ্যান্ডমেড আছে, হাতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
তো এরকম আছে সব থেকে বড় সাইজ,
আচ্ছা, এটা বড় সাইজের আছে ব্যাগটা। এর দাম দাদা?
এটা eighty five eighty five.
Eighty five, পঁচাশি টাকা।
এটা আপনার আইটিসি পেপার আছে, ফেবার এক্সেল আইটিসি পেপার।
আচ্ছা আচ্ছা
এটা এটা আপনার ওই বড় বড় মলে এটা বড়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় বড় মলে এইসব ব্যাগগুলো মোটামুটি আছে। তো যারা দেখছো, ঠিক আছে, যারা কোনো বিজনেসের, আচ্ছা, তো দাদা মোটামুটি এগুলো নিতে গেলে মোটামুটি কীরকম নিতে হবে তোমাদের?
লেহেঙ্গা গাউন এইসব তৈরি।
পার পিস নেওয়া যাবে?
আমার কাছে পার পিসও পেয়ে যাবে, কোয়ান্টিটি রেট হয়, যত কোয়ান্টিটি নেবে অত।
পার পিস। আচ্ছা, যত কোয়ান্টিটি হবে দামটা কমবে তাই তো মোটামুটি? আচ্ছা
এরকম আছে। এটা আপনার গ্রে বোর্ড আছে,
আচ্ছা, গ্রে বোর্ড। হুম, এর দাম দাদা?
এটা পনেরো টাকা পড়বে।
আচ্ছা,
কোয়ান্টিটি নেবে পনেরো টাকা।
খুব সুন্দর কাগজের কোয়ালিটি আছে, আর কোয়ান্টিটি নিলে দাদারা বলছে দামটা অনেকটাই কমে যাবে।
ব্যাগে আমি আমরা ব্যাগে প্রিন্টিং করে দিব, আপনার স্ক্রিন প্রিন্টিং বলবে, হিট প্রিন্টিং বলবে, সব কিছু হয়ে যাবে।
আচ্ছা
এটা আপনার একটা কেকের বক্স আছে, ব্যাগ আছে,
আচ্ছা আচ্ছা, কেকের বক্স, হ্যাঁ, দারুণ দেখতে বক্সটা। এর দাম দাদা?
এটা per piece one twenty.
One twenty. আচ্ছা, তো বন্ধুরা গিফট দেওয়ার জন্য দারুণ দারুণ ব্যাগ আছে এখানে। আর যারা বিজনেস করতে চাও তারা তো এখান থেকে একদম আরামসে চোখ বুজে দাদাদের কাছে আসতে পারো, ঠিক আছে? দারুণ দারুণ কালেকশান আছে।
Bag একটা আছে সব থেকে কম দামে, এটা আপনার বলে খাদিমা,
হুম। আচ্ছা,
এটা normal eight rupees per piece, eight rupees eight.
Eight rupees, আট টাকা, মাত্র আট টাকা দাম আছে এই ব্যাগগুলো, একদম সিম্পল বক্স, আট টাকা দাম আছে।
আপনার যাচ্ছি।
আচ্ছা
সামনে জুট ব্যাগ আছে না? হ্যাঁ, এটা এটা আপনার আছে জুট বটেলে
আচ্ছা, এটা বোতলের ব্যাগ। আচ্ছা আচ্ছা, দামটা দাদা বলে দিন।
Ninety per piece.
Ninety rupees. আচ্ছা,
এটা আছে, এইরকম জুট আছে।
হ্যাঁ, এর দামটা দাদা
এটা one twenty per piece,
one twenty per piece. আচ্ছা
পুরো হ্যান্ডমেড আছে, আমরা তৈরি করি।
আচ্ছা। আর দাদা মোটামুটি এইখানে আসতে গেলে কি অ্যাড্রেসে আসবে এখানে?
এখানে আপনার শিয়ালদা স্টেশন আপনার ল্যান্ডমার্ক হবে। আপনি শিয়ালদা স্টেশন আসলে পর বলবে আমি বৈঠকখানা যাব, একশো নম্বর বৈঠকখানা রোড।
বৈঠকখানা। আচ্ছা, এটা আপনাদের অ্যাড্রেস আছে একশো নম্বর, তাই তো?
হ্যাঁ, একশো নম্বর বৈঠকখানা রোড।
আচ্ছা, একশো নম্বর বৈঠকখানা রোড। তো মোটামুটি শিয়ালদায় স্টেশনে নেবে, তো মোটামুটি হেঁটেই আসা যাবে তো?
হ্যাঁ, এই শিয়ালদা স্টেশনে নেবে, বলবে আপনি একে পয়েন্ট যাবো, ওখান দিয়ে বলবে একে পয়েন্ট যাবো, একে পয়েন্ট দিয়ে এখানে আপনার বৈঠকখানা সোজা রাস্তা একদম।
একে পয়েন্ট যাব। আচ্ছা, তবু মোটামুটি হেঁটে যদি আসে কতক্ষণ লাগবে মোটামুটি? তবু মাত্র পনেরো মিনিটে চলে আসতে পারবে।
পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর বলছি আপনাদের এখানে আসতে গেলে মোটামুটি আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন, যদি কেউ ফোন করে তো একটু গাইড করে দেবে।
হুম হুম আমার কার্ড কার্ড আছে।
আচ্ছা, তো বন্ধুরা এখানে কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো স্ক্রিনের ওপরেই থাকবে, ঠিক আছে। তো এইখানে phone number phone number address সবই দেওয়া থাকলো, তো দাদাদের সাথে ডাইরেক্টলি তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দাদা যদি কেউ কন্ট্যাক্ট করে তোমরা গাইড করে দেবে তো পুরোপুরি?
হ্যাঁ।
তো দাদারা এখানে গাইড করে দেবে, তো তোমরা ইজিলি এখানে ফোন করে আসতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ঠিক আছে বদ্দা, ধন্যবাদ।